Our 11th anniversary, আমাদের বিয়ের ১১ বছর হলো। অনেক দুষ্ট মিষ্টি সুন্দর কিছু সময়ের মধ্য দিয়ে বিবাহিত জীবন পার করছি। দেখেই বুঝতে পারছেন এটা আমার কনে বেশের একটা ছবি, সেটা থেকেই আমি কিছুটা ক্লিপস নিয়েছি। স্বাভাবিকভাবে প্রতিটি নারী এবং পুরুষের জীবনে বিয়ের দিনটি খুব বেশি স্পেশাল এবং স্মৃতিবহ একটা দিন। তারপরে হয়তো জীবনের প্রতিটি ক্ষণ অনেক দুষ্ট মিষ্টি ঝগড়া করে অনন্তকাল আমরা কাটিয়ে দিই। আমিও তার ব্যতিক্রম নই, আমিও খুব স্বাভাবিকভাবেই অন্য দশজনের মতো ঘর সংসার করে যাচ্ছি। তবে আমার বিয়ের ইতিহাসটা ছিল একটু ভিন্ন। এই যে আমার পাশে যে মানুষটিকে দেখছেন, এ আমার জীবনসঙ্গী, খুবই ভালো মনের একজন মানুষ, সুদর্শন তো বটেই। আমাদের দুজনের মধ্যে সম্পর্ক প্রায় ১৮ বছর, ৭.৫ বছর সম্পর্ক ছিল, তারপর আমরা বিয়ে করেছি। বিয়েটা যে আমাদের ভীষণ রকমের মধুর স্মৃতি ছিল বিষয়টা এমন নয়, অনেক তিক্ত অভিজ্ঞতা নিয়েছিল। বলা যায় পুরোপুরিভাবে পরিবারের অমতেই আমাদের বিয়ে। যদিও আনুষ্ঠানিকতা করেই আমি শ্বশুরবাড়ি আসছি, কিন্তু আমার পরিবার একেবারেই নারাজ ছিল। অক্টোবরের ১৩ তারিখে আমার বিয়ে হয়ে হচ্ছে ঢাকাতে আমার এক ননাসের বাসায়। ওনার পাশেই হচ্ছে কাজী অফিস ছিল। বিয়ে করে আমি আমার মতো আমার বাসায় চলে আসছি। আমার পরিবার আমার বিয়ের খবরটা জানতে পারছে প্রায় ২ মাস পর। আমার শ্বশুরবাড়ি জানতেন, আমার শাশুড়ি, আমার ননাসরা, কারণ আমার উকিল বাবাই ছিলেন হচ্ছে আমার বড় ননাসের ছেলে, সাক্ষীও ছিলেন আমার ননাসের পরিবার। তো সব মিলিয়ে শ্বশুরবাড়ি বিয়ের খবরটা জানলেও বাবার বাড়িতে ২ মাস পরে জানানো হয়েছে যে আমি বিয়ে করেছি। তো বিষয়টা হয়তো অনেকের কাছেই কেমন লাগবে আমি জানি না। আসলে প্রত্যেকটা জিনিসের এক একটা বয়স থাকে, হ্যাঁ? সব বয়সে সব কিছু চলে না। যেমন এখন আমি যেসব পাগলামিগুলো করে আসছি, এই বয়সে এসে চিন্তা করলে আমার কাছে খুব অদ্ভুত মনে হয় যে ১০ বছর আগে আমি এমন চিন্তা চেতনা করেছি। কিন্তু সেই সময়টাতে মনে হয়েছে যে এটা না হলে হয়তো জীবন মরণ সমস্যা হয়ে যাবে। তো সে যাই হোক, মোটামুটিভাবে অনুষ্ঠানটা পারিবারিকভাবেই হয়, বিয়েটা পারিবারিকভাবে ছিল না, বুঝতেই পারছেন। ২ মাস পর যখন আমার পরিবার জানতে পারে বিয়ের কথা, তখন নিশ্চয়ই কি পরিস্থিতি হতে পারে সে সম্পর্কে সবাই অবগত আছেন, বুঝতেই পারছেন কি ছিল। মারধর খেয়েছে বিষয়টা এমন নয়, কিন্তু গালমন্দ শুনতে হয়েছে অনেক। আমার মা খুবই নারাজ ছিলেন। আমার বিয়েটা আমার মা একেবারেই মেনে নিতে পারেননি। তিনি আমাকে এখানে বিয়েই দিবেন না, ঘর সংসারই করতে দিবেন না, অনেক কিছুই ছিল। তো যাই হোক, পরবর্তীতে মোটামুটিভাবে ডিসেম্বরের ২০ তারিখে আনুষ্ঠানিকভাবেই এটা আসলে পরিবারের সম্মান বাঁচানোর অর্থে, হ্যাঁ, পরিবারের সম্মান বাঁচানোটা দায় ছিল, না হলে মানুষ জানাজানি হয়ে যেত। আমাদের বিয়েটা কিন্তু কেউ জানতো না, শুধুমাত্র আমার শাশুড়ি, আমার ননাস, ওনার হাজব্যান্ড, ছেলে মেয়ে এরাই জানতেন, অন্য কেউই জানতেন না। পারিবারিকভাবেই পরে আনুষ্ঠানিকতা করেই আমার বিয়ের অনুষ্ঠান সম্পন্ন হয়। আমি শ্বশুরবাড়ি চলে আসি। তো যাই হোক, তারপর তিক্ত মিষ্টি অনেক কিছু করেই আমাদের সংসার জীবন পার হচ্ছে। তবে আলহামদুলিল্লাহ একটা জিনিস উপরওয়ালার কাছে আমি শুকরিয়া জানাই যে আমার পাশে থাকা মানুষটি এক বিন্দুও বদলায়নি। সে প্রথম দিন আমাকে যেমন ভালোবাসতো, তার ভালোবাসাটা এখনও আল্লাহর অশেষ রহমতে তেমনই রয়ে গেছে। আমার প্রতি তার সে ফিলিংসের জায়গাটা, আমার প্রতি তার দায়িত্ববোধটা সেভাবেই রয়ে গেছে। এটাতে আমি অনেক বেশি খুশি। সে এক বিন্দু পরিমাণও বদলায়নি, আমি নিজেও বদলানি, একেবারেই বদলাইনি। দুজন মিলে এখন মাশাআল্লাহ একটা ছেলে আছে আমাদের। ছেলের এই আগামী মাসে ৯ বছর হতে চলছে। তো সব মিলিয়ে আছি, আল্লাহর রহমত ভালো আছে। তবে অনেক চড়াই উতরাই পার করে এই সংসার। যেহেতু আমাদের পারিবারিকভাবে বিয়ের সেভাবে দিন তারিখ সব কিছু ঠিকঠাক করে যেটা হয় সেভাবে যেহেতু আমাদের হয়নি, আমি আমার বাবার পরিবার কিংবা শ্বশুরের পরিবার আমি বলবো না, আমরা বলছি, আমি এবং আমার বর, আমরা কিন্তু দুই পরিবারে কারো কাছ থেকে একটা সুতো পরিমাণ জিনিস নিয়েও আমাদের জীবন শুরু করিনি, বা আমাদের জীবনে আমাদের দুই পরিবারের কারো একটা সুতো পরিমাণ জিনিসও আমাদের কাছে নেই। আমাদের ঘর সংসারের থেকে শুরু করে যা কিছু আছে সব আমরা দুজন মানুষ মিলেই করেছি। তো আমারও চাকরির বয়স, আমি কলেজে পড়াচ্ছি অলমোস্ট ৭ বছর। ৭ বছর ধরে আমি কলেজে পড়াচ্ছি। আমার বড় তার ব্যবসার সাথে জড়িত। তো সব মিলিয়ে টানাপোড়েন সব কিছু পেরিয়ে বেলা শেষে বলতে পারি আলহামদুলিল্লাহ ভালো আছে। তবে সবার কাছে একটা দোয়াই চাই, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন যেন সারা জীবন আমরা এভাবেই হাসি খুশি ভালোবাসা নিয়ে থাকতে পারি। আমাদের বিয়ের তিক্ত অভিজ্ঞতাটা যেমন ছিল, আমাদের প্রেমের অভিজ্ঞতাটা কিন্তু অনেক মধুর ছিল। আসছে ফেব্রুয়ারিতে আমাদের ভালোবাসা দিবস, বিশ্ব ভালোবাসা দিবস ১৪ই ফেব্রুয়ারি, আমাদের ভালোবাসা দিবস ৭ ফেব্রুয়ারি। আশা করি আসছে ভালোবাসা দিবসে আমাদের দুজনের ভালোবাসার গল্প শেয়ার করব। আমাদের ভালোবাসাটা কেমন ছিল, আমাদের প্রেমের সম্পর্কটা কিভাবে শুরু হয়, কিভাবে আমাদের ৭.৫ বছর কেটেছে সেটা শোনাবো। এটা তো আজকে শোনালাম হচ্ছে আমাদের গত ১০ বছরে পার করা সময়ের কথা। ১০ বছরে পার করা সময়টা আর ১০ জন যেভাবে সংসার করেছে সেভাবেই করেছি। এর মাঝে বহুবার মান অভিমান হয়েছে। তবে আমাদের দুজনের পরিবারের কারো কাছেই আমরা কখনো সাপোর্ট চাইনি।
কখনোই না, না আমার শ্বশুরবাড়ির পরিবার, না আমার বাবার বাড়ির পরিবার। আল্লাহ যেন না করে যে কখনো এদের সাপোর্ট আমাদের দরকার হয়, এমন যেন দিনটা আমাদের জীবনে না আসে। আমি খুব জেদি এবং একরোখা মেয়ে, সেটা খুব ছোট্টবেলা থেকেই। যেটা আমি জেদ করি সেটা আমি করেই থাকি। আমি প্রয়োজনে ভেঙে যাব, কিন্তু আমি কখনো মস্কাবো না। আল্লাহ তাআলার কাছে একটা মিনতি করি, কখনো যাতে কারো মুখাপেক্ষী আমাকে হতে না হয়। আমি একমাত্র আল্লাহর মুখাপেক্ষী হয়েই আমি আমার জীবন পরিচালনা করতে চাই। কোনো মানুষের কাছে আমি ছোট হতে চাই না, আমার বরকে ছোট করতে চাই না, আমার সন্তানকে ছোট করতে চাই না। কারো কাছে কোনো কিছু আশা না করেই আল্লাহ তাআলা এ পর্যন্ত এনেছেন। আল্লাহ যাতে বাকি জীবনটাও কারো কাছে কোনো কিছু আশা না করেই জীবনটা পার করার তৌফিক দান করেন। অনেক সুন্দর সুন্দর স্মৃতি আমাদের আছে, অনেক সুন্দর সময় আমরা কাটিয়েছি, সেই সাথে অনেক তিক্ত অভিজ্ঞতাও আমাদের আছে। সব মিলিয়ে জীবনটা ভালোই কাটছে। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সারা জীবন এভাবে হাসি খুশি সুখী রাখেন। আপনাদের সবার কাছে আমি দোয়া চাচ্ছি, আপনাদের সবার ভালোবাসা নিয়ে যেতে বাঁচতে পারি। সবাই Sathy Ranna And Blog চ্যানেলে পাশে থাকবেন আর অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সাথী ঢাকা থেকে সময় আপনাদের পাশে আছি। আপনাদের সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার পরিবার পরিজন নিয়ে অনেক বেশি আনন্দের সাথে সময় পার করেন। আর অবশ্যই জীবনটাকে একটু সহজভাবে চিন্তা করার চেষ্টা করেন, জীবনকে সহজভাবে পরিচালনা করেন। পৃথিবীটা খুবই ক্ষণস্থায়ী, সবাইকে সহজ করেই জীবন ভাবতে হবে, সহজ করেই জীবন পার করতে হবে। আরেকটা বিষয়, কখনো ভালোবাসার মানুষটি তাকে আপনি ঠকাবেন না। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।